আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ছাগল লালন পালন করে কিভাবে লাভবান হওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আমরা যারা একটা দুটো ছাগল লালন পালন করছি, যারা পারিবারিকভাবে লালন পালন করছি অথবা যারা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করছি ছাগল লালন পালনের বিষয়টা, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আপনি যেই জিনিসই করেন না কেন সেটা থেকে যদি আপনি লাভ না উঠাইতে পারেন তাহলে কিন্তু সেই সেক্টরে বেশি দিন টিকে থাকা সম্ভব নয়। আপনি ছাগল লালন পালন করছেন, ছাগল থেকে যদি আপনি লাভবান না হন তাহলে কিন্তু অচিরেই আপনি ছাগল লালন পালন ছেড়ে দিতে বাধ্য হবেন, কারণ আপনি আপনার পকেটের টাকা খরচ করে ছাগল লালন পালন করতে পারবেন না। ছাগল লালন পালন করে ছাগলের খাবার খরচ উঠাইতে হবে এবং এখান থেকে কিছু টাকা আমার পকেটে ঢুকাইতে হবে। সেটা কিভাবে সম্ভব এই ভিডিওর ভিতরে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। যতটুকু যা বুঝি, যে কদিন ধরে ছাগল লালন পালন করতেছি, যতটুকু যা বুঝছি, একটু পড়াশোনা করছি, নিজে লালন পালন করছি, সব মিলায়ে আমি আপনাদের মধ্যখানে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে লাভবান হওয়া যায়। স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে ছাগলগুলা এই এই আমার ছাগলটা এই খাবারটা খাচ্ছে। এটা ঘাস, দেশীয় ঘাস। আপনারা যদি চিনে থাকেন ঘাসগুলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, এর মধ্যে রয়েছে ওই যে দুর্বা যে ঘাসটা রয়েছে সেই ঘাস আছে এর মধ্যে। এর মধ্যে আরো বিভিন্ন নাম না জানা ছাগল কিন্তু এই ঘাসটা খুবই পছন্দ করছে এবং প্রত্যেকটা ঘাস কিন্তু ছাগল খাচ্ছে, কোনো অংশ কিন্তু রাখছে না। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে নাম না জানা অসংখ্য ঘাস কিন্তু এখানে রয়েছে। খুবই মজা করে কিন্তু ছাগল খাচ্ছে। গত ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছিলাম যে কোন ধরনের ঘাস চাষ করবেন ছাগলের জন্য, সেখানে আমি বলছিলাম। সো এই ধরনের ঘাস যদি আপনারা আপনাদের ছাগলকে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হইতে পারবেন ভিউয়ার্স। আপনি একটা দুটো ছাগল লালন পালন করছেন, বাণিজ্যিকভাবে আপনি লালন পালন শুরু করছেন, যদি আপনি ছাগলের খাবারের খরচটা কমাইতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। আপনি বাণিজ্যিকভাবে লালন পালন করেন অথবা আপনি পারিবারিকভাবে একটা দূরে লালন পালন করেন, যদি খাবার খরচটা আপনি কমাইতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। খাবার খরচটা যদি বেশি হয়ে যায়, ছাগল থেকে লাভ করা, ছাগল থেকে বেনিফিট অর্জন করা খুব কঠিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাচ্ছে ছাগলটা, খুবই মজা করে খাচ্ছে কিন্তু সে। এইভাবে করে দেশীয় যে ঘাস রয়েছে, এখন তো ঘাসের অভাব নাই আলহামদুলিল্লাহ। মাঠ থেকে বা সাইড থেকে যেখান থেকে পারেন আপনারা চেষ্টা করবেন এই ঘাসগুলো ছাগলকে দেওয়ার জন্য, সরবরাহ করার জন্য। ছাগলের খাবারে যে খরচ সেটা কম হবে এবং আপনি লাভবান হইতে পারবেন। আপনি যখন একটা দুটো ছাগল লালন পালন করছেন তখন কিন্তু আপনার ছাগলের যে খাবার খরচটা এটা কমায় নিয়ে আসতে হবে। এটা কিভাবে আপনি কমাবেন? এই যে দেশীয় যে ঘাসগুলো রয়েছে এই ঘাসগুলো ছাগলকে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আর এই দেশীয় ঘাস যদি ছাগল প্রচুর পরিমাণে খায়ও সেক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা নাই ভিউয়ার্স। আপনি যদি সারাদিন ছাগলকে ঘাস খাওয়াই রাখতে পারেন সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ ছাগলের মূল খাদ্যটা হচ্ছে ঘাস।
এই ঘাসটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন ওকে, ওকে অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এরপরেও আমরা দানাদার খাবার দিয়ে থাকি ছাগলকে, যাতে করে পুষ্টির যে একটা পরিপূর্ণতা সেটা যাতে করে ছাগলের দেহে চলে আসে। সো আপনি যখন ছাগল লালন পালন করছেন তখন দেশীয় ঘাসটা দেবেন আপনি আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, আর বাদ বাকি দিবেন আপনি পনেরো পার্সেন্ট দিবেন আপনি যে দানাদার যে খাবারটা রয়েছে। আমি দানাদার খাবার বলতে আমি ধানের যে খড়টা রয়েছে এটা দিই, এর সাথে ভুসি দেওয়া হয়, এই মাঝে মধ্যে চালের যে পানি আছে এটা দেওয়া হয়, ভাতের যে মাড় আছে এটা মাঝে মধ্যে হয়তো বা এর সঙ্গে মিক্স করা হয়, একটু লবণ দেওয়া হয়, এটাতেই এনাফ। আলহামদুলিল্লাহ আমার ছাগলটা খুবই সুন্দরভাবে খায়, খরচ কমে যাচ্ছে। এবং এই ছাগল আমি যত টাকা দিয়ে কিনছি পরবর্তীতে আমার যে প্ল্যান আছে সেই প্ল্যান মতো যদি আমি সামনে আগাইতে পারি, আশা করা যায় যে এই ছাগল থেকে আমি আমরা লাভবান হইতে পারবো ইনশাল্লাহ। আরো কিছু ছাগল ইনশাল্লাহ পরবর্তীতে কেনার পরিকল্পনা আছে, বাদ বাকি আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা যদি পছন্দ, আল্লাহ তাআলা যদি রহমত করেন, দয়া করেন, এহসান করেন, ইনশাল্লাহ আরো কিছু ছাগল কিনবো। সো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। ছাগলের খামার করেন অথবা একটা দুটো লালন পালন করেন, ছাগলের খাবার খরচ কমাইতে হবে, তাহলে ছাগল থেকে আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।